নমস্কার বন্ধুরা, আজকে আমি অনেক দিন পরে চলে এসেছি ভিডিও নিয়ে। এবার থেকে ভাবছি ভিডিওটা কন্টিনিউ করব, কারণ আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তারা সত্যি মানে কি বলবো, তাদের হয়তো ভালোই লাগছে না যে সাবস্ক্রাইব করে বসে রয়েছে অথচ এর কোনো ভিডিওই আসে না। তো যাই হোক বন্ধুরা, সত্যি কথা বলতে দেখো আমার জীবনটা একদম পাল্টে গেছে। কারণ যেই সময় থেকে আমি ভিডিও শুরু করেছিলাম, তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা অনেকেই জানো আমার আর কি এটা কি বলবো, আমার একটা পুনর্জন্ম হয়েছে এরকম বলতে পারো। সত্যি কথা বলতে চাকরি বাকরি এখন কিছুই করি না, আপাতত স্বামী সেবা করছি আর ছেলে নিয়ে ব্যস্ত আছি। তো বিশ্বাস করো আমার ফোনটা একদম খারাপ হয়ে গেছিলো, তো যার জন্য কি হয়েছে আমি মাঝে এই একটা বছর মানে এতটাই বিজি ছিলাম যে কোনো ভিডিও তোমাদের দিতে পারিনি, বড় ভিডিও দিতে পারিনি। আর আমাকে দেখে বুঝতেই পারছো যে আমার জীবনটা চেঞ্জ হয়েছে, আমার জীবনে একটা নতুন মানুষ এসছে। সে মানুষটা সত্যি ভীষণ ভালো মানুষ। আমি একটা ভিডিও, শর্ট ভিডিও দিয়েছিলাম, আমার বিয়ের ভিডিও। তো সেকেন্ড টাইম বিয়ের পর সত্যি কথা বলতে কি আমার হাজব্যান্ড পছন্দ করেন না যে আমি এসব করি। তো বিশ্বাস করো, টাকা পয়সার থেকেও বড় যে হচ্ছে আমার খুব ইচ্ছা করে আমি একজন ভালো ইউটিউবার হই। কারণ সত্যি কথা সৎ পথে থেকে সৎভাবে যদি একটা নিজের জায়গা তৈরি করতে পারি তো সেটা তো ভীষণ ভালো, যদি তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আর সত্যি কথা বলতে সে এখন ঘরে নেই, আমার হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে, তো সেই সুযোগে আমি ইউটিউবে ভিডিওটা দিচ্ছি, মানে ভিডিওটা করছি। তো প্লিজ সবাই পাশে থাকো। এখন আমি খেতে বসবো, তো ভাবলাম আজকে খাওয়া দিয়ে শুরু করি, কারণ সত্যি কথা বলতে এখন দৈনন্দিন জীবনে যে সমস্ত কিছু সেটা সব কিছু করা হয়ে ওঠে না, কারণ হচ্ছে আমার জীবনটা অনেকটা পাল্টে গেছে। আর রান্না খাওয়া তো সবাই একই বিষয়, তো কি রান্না করলাম, কি খাচ্ছি, এই গরমে কিভাবে আছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এবং হয়তো এমন হতে পারে আমি লাইভে আসতে পারি দুপুরবেলায় আমার একটু সময়, কারণ সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড একটা খুব একটা পছন্দ করেন না আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি, তো যার জন্য আমি তাকে লুকিয়েই হয়তো এটা করছি। তো প্লিজ তোমরা সবাই একটু আমার পাশে থাকো, সাপোর্ট করো। দেখো সবাই তো নোংরামো করে দেখছি প্রচুরভাবে পয়সা কামাচ্ছে, আমার সেটা একদমই ওর মোটিভেশন নয়। আমি ভদ্র, আগেও ভদ্র ফ্যামিলিরই মানে মেয়ে ছিলাম, ভদ্র ফ্যামিলির বউ ছিলাম, এবং দ্বিতীয় সময় যখন আমার লাইফটা আবার নতুন করে সাজিয়েছি ছোট বাচ্চা নিয়ে, আমার স্বামী নিয়ে, আমার স্বামী সত্যি ভীষণ ভালো মানুষ, বুঝতেই পারছো একজন বিধবা এবং তার একটা সন্তান সহ তিনি আমাকে গ্রহণ করেছেন, এবং শুধু গ্রহণ মানেই নয়, সম্মান দিয়ে সবার সামনে আমাদের বিয়ে হয়েছে। তো আমার শ্বশুর, বর্তমান শ্বশুরবাড়ি বাগনান, সেটাও আমি তোমাদের জানিয়ে রাখি। আমার হাজব্যান্ড ভীষণ ভালো মানুষ, সে উনি মেডিকেল লাইনে সার্ভিস করেন। তো যাই হোক, তো সে জানে না যে আমি ভিডিও করছি বা কি এসব, তাকে আমি এখনও বলিনি, কারণ ও পছন্দ করে না বলে একটাই কথা, পছন্দ করে না।
আর তো বন্ধুরা, আমার নতুন জীবন কেমন কাটছে, কি কাটছে না কাটছে সেটা নিয়ে তোমাদের সাথে গল্প করব। তো চলো, আজকে আমি একটা ভিডিও করছি যেটা, সেটা হচ্ছে আমি খাওয়ার ভিডিও দিচ্ছি, কারণ এটাই আমার এখন ভিডিও করার বিষয়বস্তু হয়ে গেছে। কারণ সত্যি কথা বলছি, দুপুরবেলাটাই আমি ফ্রি থাকি, ছেলে স্কুল, পড়া, পরীক্ষা সব কিছু নিয়ে প্রচণ্ড ব্যস্ত। তো এই এইটুকুনি সময় দুপুরের এইটুকুনি খেতে বসা, তারপর একটু শোয়া, এগুলোই হচ্ছে আমার সত্যি কথা বলতে আমার হচ্ছে ফ্রি টাইম। আর আমার ঘরে আরেকজন নতুন অতিথি আছে, সেটা আমি পরে দেখাবো, তাকে নিয়েও আমার একটু ব্যস্ত থাকতে হয়। সে আমার ভীষণ আদরে একটা ছোট্ট আমার দ্বিতীয় সন্তান বলতে পারো, আমার দ্বিতীয় সন্তানের মতো তাকে আমি স্নেহ করি। আর সে আমার হচ্ছে পরম পূজ্য ভগবান শ্রী গোপাল। তো সে আমার ঘরে আছে, আমি তাকে পরে দেখাবো, তাকে নিয়ে পরে ভিডিও করব। তো আপাতত আজকে আমার প্রথম লাইভে, মানে লাইভ না সরি, লাইভে ভেবেছিলাম আসবো, তো প্রথমবার আমি এতদিন পর ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তোমরা প্লিজ একটু ধৈর্য ধরে দেখো, আশা করি ভালো লাগবে। আজকে আমি কী কী রান্না করেছি আগে চলো সব তোমাদের সেগুলো দেখাই। আমি কাঁসার থালা নিয়ে নিয়েছি। দেখো আজকে এখন যা গরম পড়েছে, সত্যি কথা বলতে আমার এখন সকাল সকাল রান্না হয়ে যায়, কারণ আমার স্বামী বেরিয়ে যান খেয়ে দেয়। তো প্রথমে গরমে যেটা সব থেকে বেশি জরুরি সেটা হচ্ছে লেবু, গন্ধরাজ লেবু। এক টুকরো শসা রেখেছি, ভাত পাতে নিয়ে নিলাম। আজকে ভেজেছি আমি তোমার কুন্দুরি ভাজা করেছি, যেটা হচ্ছে পোস্ত ছিটিয়ে, ঠিক আছে। আর এই হচ্ছে বন্ধু ভাত, অল্প করে ভাত রেখে দিয়েছি, রাতে কি হয় জানি না কি খাবো। আর আজকে আমি বানিয়েছি যে দেখো সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে চচ্চড়ি, আর রয়েছে আমার সোয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি, ঠিক আছে। আর লেবু তো আছেই। আর সত্যি কথা বলতে একটু ভেজে নিয়েছিলাম পাঁপড়, এই গোল গোল পাঁপড় আমি ভেজে নিয়েছিলাম। তো বন্ধুরা আমি এখন খাওয়া স্টার্ট করবো। আমি খাবারটাকে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার সেটা শেয়ার করছি। তো বন্ধুরা আমি ভাত বেড়ে নিচ্ছি। এখন আমি একটু নতুনভাবে ভাত বাড়া শিখেছি, তো ভাতটা বেড়ে নিই, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি আমি কীভাবে সাজালাম। তো আপাতত শসা আর নিয়ে নিচ্ছি দু টুকরো লেবু, কারণ যা গরম পড়েছে এই ছোটো ছোটো লেবুতে কিচ্ছু হবে না। আস্তে আস্তে এবার আমি খাবারটা গোছাচ্ছি। তো বন্ধুরা আমার সব খাবার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে নিয়ে নিয়েছি সোয়াবিনের তরকারি। আর কিভাবে আমি সাজিয়েছিলাম ভাতটা তোমাদের দেখাই। দেখতেই পাচ্ছ আমার খাবার সব সাজানো হয়ে গেছে। এখানে নিয়েছি ভাত, শসা, লেবু, এটা হচ্ছে তোমার সজনা ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি, এটা হচ্ছে পুন্দ্রি ভাজা করেছিলাম আজকে একটু পোস্ত ছিটিয়ে, আলু সোয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা। আর যেটা ছাড়া একদমই চলে না সেটা হচ্ছে ফ্রিজের ঠান্ডা জল, কারণ গরমে জল ছাড়া খেতে বসা মানে খুবই কষ্ট। তো যাই হোক, আজকে আমি নিয়ে নিয়েছি কাঁসার থালায় ভাত। তো চলো বন্ধুরা খাওয়া শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো যাই হোক আমার খাবার সব সারিয়ে সাজিয়ে নিয়েছি। তো যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আগে একটু জল।
ঠান্ডা জল ছাড়া সত্যি অবস্থা খুব নাজেহাল। আর সত্যি কথা বলতে দেখো, আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই, নিজে নিজেই করতে হয়, তো যেটুকুনি যেমন পারি সেভাবেই করি। তো বন্ধুরা এই যে খাওয়া শুরু করি। তো প্রথমে নিয়ে নিচ্ছি এটা পুন্দ্রি ভাজা। তোমরা কি বলো একে? আমি কিন্তু পুন্দ্রি বলি, পুন্দ্রি, আমার বরেরা বলে কুন্দ্রই। তো যাই হোক, খেতে বসে গেলাম। যার যার ভালো লাগবে তারাও আমার সাথে খেতে বসে দিও। আর খুব সুন্দর হয়েছে ভাজাটা, এত গরমে। আসলে সত্যি কথা বলতে খাওয়ানোর মানুষ থাকলে যত্ন করে রাঁধতে ভালো লাগে। আচ্ছা, সত্যি কথা বলতে সব কটা রান্নাই দারুণ হয়েছে। আমার খুব বাজে স্বভাব, খেতে বসে পঞ্চাশ বার জল খেতে হয়। এই ভাজাটা আমার ভীষণ পছন্দ, একটু লাল করে ভাজলে আর কথাই নেই। আমার খাওয়া তোমাদের কেমন লাগবে অবশ্যই জানিও। সত্যি কথা বলতে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব যাই খুলি না কেন, দেখি ভালো ভিডিও কেউ দেখতে চায় না। একটা কথা বলি, তোমরা হয়তো ভাবতেই পারো দুপুরবেলা খেতে বসে এত সেজে গুজে এসছে। অ্যাকচুয়ালি সাজার একটাই কারণ, নিজেকে একটু ফিটফাট রাখা। যেমন তেমনভাবে সোশ্যাল মিডিয়ায় আসাটা ঠিক না।
ভাজাটা বন্ধুরা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে পুরো ভাতটা এটা দিয়ে খেয়ে নি। এরপর সজনে ডাঁটা দিয়ে ভাত খাবো। আসলে গরম যাই পড়ুক, খাওয়াটা এবং আমি মনে করি রান্নাটা একটা আর্ট। সুন্দর করে রান্না করে খাওয়ানোর মধ্যেও একটা সুন্দর মানসিকতার পরিচয় পাওয়া যায়। দেখো বন্ধুরা, এবার আমি নিয়ে নিয়েছি সজনে ডাঁটা চচ্চড়ি, দেখি কেমন হয়েছে। বর খেয়ে বললো খুব ভালোই হয়েছে। এখন আমার খাবার পালা, ছেলে আমার মুখে দেয় না এসব। হুম, আজকালকার লেবুগুলো তো না বন্ধুরা রস ভীষণ কম, দেখো কুচিয়ে কুচিয়ে রস বার করতে হয়। সত্যি ভীষণ ভালো হয়েছে। এবার আবার একটু জল খেতে হবে। চলো এইটুকুনি শেষ।
দেখি সোয়াবিনটা কেমন হয়েছে। অসাধারণ। নিজে রান্না করে নিজে বলতে নেই। বন্ধুরা, ওটা দিয়ে ভাত খাওয়া শেষ। এখন আমি নিয়ে নিচ্ছি সোয়াবিন আলুর তরকারি। এটাও অসাধারণ হয়েছে। আর গরম তো একটু লেবু না হলে চলে না, তো ওই লেবুটা শেষ। এই লেবুটা একদম রস নেই, দেখো আঙুলটা খুব ব্যথা আমার, যার জন্য ভালো করে চিপতেও পারছি না। দুপুর আমার হাজব্যান্ড থাকলে সেই চিপে দেয়। আঙুলটা আমি ব্যথা পেয়েছিলাম রিসেন্ট। তো যাই হোক, বিশ্বাস করো খুব মজা লাগছে, অনেকদিন পরে ভিডিও করছি। সত্যি কথা বলতে কি, আমার ইউটিউবার হওয়ার খুব শখ বহু বছর ধরে। সবাই আমাকে চিনবে, এটাই আমার ইচ্ছা। তো সবার সহযোগিতা পেলে আশা করি সে নিশ্চয়ই হবে। তোমরা আমার পাশে থেকো। তো বন্ধুরা, খাওয়া আমার প্রায় শেষ। সত্যি বিশাল গরম।
বেডরুমটা আমার এসি আছে, কিন্তু ওখানে বসে খাওয়াটা সুইটেবল লাগে না, তো সেই কারণে গরম বসে ভাত খাচ্ছে। দেখো কত ঘেমে গেছি। আমাদের খুটখাট করে রান্না করতে আমার সত্যি ভালো লাগে। আমার বর বলে গরমে এত রান্না বান্নার দরকার নেই, কিন্তু আমার খুব ভালো লাগে ছোটোখাটো ছোটো ছোটো পদ। ভাত শেষ, কিন্তু ছোটোবেলার মতো একটা জিনিস জমিয়ে রাখলে তোমাদের দেখাচ্ছে। দাও, এটা হচ্ছে ছোটোবেলার অভ্যাস, যাই ডাটা থাকুক শেষ পাতা খাবো। তো তিনটে পাঁপড় বাঁচিয়ে রাখছি, আগে ডাটাগুলো চিবিয়ে নিই। হুম, দারুণ। সত্যি কথা বলতে ডাটাগুলো সাইজ দেখো, এই কচি ডাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। বুড়ো বুড়ো ডাটার চেয়ে এই কচি ডাটা খুব টেস্টি। বন্ধুরা, এতক্ষণ সব কমপ্লিট। পাঁপড়টা খেয়ে লাস্ট জল খাবো। সত্যি কথা বলতে এতটাই গরম যে এমনি জল মুখে দিতে পারছি না। দেখো যাকে বলে একদম চেটে পুটে খাওয়া। একটা থালা চেটে পুটে খেয়ে নিয়েছে। তো বন্ধুরা খাওয়া শেষ। আরেকটা খাওয়ার জিনিস দেখানোর বাকি আছে তোমাদের, সেটা হচ্ছে আমি খাওয়ার পরে কি খাই সেটা তোমাদের দেখা, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো প্লিজ, পুরো ভিডিওটা দেখো সবাই। প্রতিদিন আমি কি খাই সব তোমাদের সামনে নিয়ে আসবো, কিভাবে কি করি। এখন সত্যি কথা জীবনটা যেহেতু আমার চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছো। জীবন আমার একটা নতুন মানুষ এসছে, যাকে নিয়ে আমি নতুন করে বাঁচার স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখি, দেখছি, ভালোবাসা পাচ্ছি। সত্যি কথা আমার ছেলেও ভীষণ খুশি তার বাবাকে পেয়ে। তো বন্ধুরা আমি কি খাই সেটা তোমাদের দেখাই, ঠিক আছে? আগে হাতটা ধুয়ে নিই, পরিষ্কার টরিষ্কার করে নিই, এগুলো আর দেখাবো না। খেয়ে এসে আমি আবার বসছি, আর কি খাই সেটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা বাসন টাসন মাজা হয়ে গেছে, এটা ফেটা পরিষ্কার করে নিয়েছি। এবার খাওয়ার পরে যেটা খাই সেটা আমার সুগারের ওষুধ। এটা তোমরা আগে যারা জানো, দেখে, যারা আমার ভিডিও দেখেছো তারা জানো। এইবার আমি দেখাচ্ছি তোমাদের সেই জিনিস যেটা ছাড়া আমার লাইফ এখন অন্ধকার লাগে, সেটা হচ্ছে আমার, দেখাচ্ছি তোমাদের কি কি আছে। দেখো আমার খাবার পরের সাথী, এটা হচ্ছে ভাজা সুপুরি, একদম টেলে নিয়েছি। এখানে মুড়িটা একটু ফুরিয়ে গেছে। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে বীভৎস মজার জিনিস। দেখো আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি। এর মধ্যে আছে ধনিয়া বিচি, আর হচ্ছে তোমার মৌরি, আর একটু সুপারি, আর একটু চবন বাহার। এটা মিক্সড করে আমি খাই, যেটা ছাড়া আমি পাগল পাগল হয়ে যাই। এটা সত্যি কথা নেশা। চুনফুন আছে, পান আমি খাই না বন্ধুরা। লবঙ্গ আছে, আরও কিছু আছে। দেখো কি কি আছে আমার এখানে, সব এগুলোকে খালি করে রেখেছি। এই দেখো লবঙ্গ আছে, এলাচ আছে, এখানে রয়েছে জোয়ান ভাজা, আর এটা হচ্ছে আমার চুন। কিন্তু সত্যি কথা বলতে আমি এখন পান খাই না, আমি শুধু এই মশলাটার উপরেই রয়েছি। এবার দেখো তো বন্ধুরা, দেখে নিয়েছো আমি কি খাই খাবার শেষে, যেটা আমার নেশা। সত্যি কথা বলতে দেখো মুচমুচ করে আমি খাই। আমার বর খুব রাগারাগি করে, ছেলেও বকে, মা তুমি কেন এসব খাও, কিন্তু এটা ছাড়া আমি বাঁচবো না, এটা ছাড়া আমি পাগল। হুম, সুপারিটা আমি খোলা টেলে নিই যাতে তার রসটা না থাকা, যেটা খাওয়া ভীষণ পছন্দের জিনিস, যেটা ছাড়া আমার নিজেকে পাগল পাগল লাগে, বিশ্বাস করো। এত গরমে অনেক সময় কি হয়, হয়তো আমি ফুরিয়ে গেল, কিন্তু আমি যত কষ্ট হোক আমি গিয়ে এগুলো নিয়ে আসি। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো, আর প্লিজ সবাই আমার পাশে থাকো। আমি একজন ভালো ইউটিউবার হতে চাই, সেই স্বপ্ন নিয়ে আবার ইউটিউবে ফিরে এসেছি, যদি একটু লুকিয়ে লুকিয়ে, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করেন না আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি, ওনার পয়েন্ট অফ ভিউ, কিন্তু আমার সুপ্ত বাসনাটাকে আমি সত্যি কথা ইগনোর করতে পারছি না। মাঝে ফোনটা খারাপ হয়ে গেছিলো বলে আমি ভিডিও দিতেই পারতাম না, তারপর বিয়ে, জীবন চেঞ্জ হওয়া, অনেক কিছু চলে, অনেক কিছু পরিবর্তন হয়েছে আমার জীবনে, তো যার জন্য পারিনি। বন্ধুরা প্লিজ আমার পাশে থাকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা দেখো, যাতে আমি ভালো ইউটিউবার হতে পারি। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ। আমি আবার একটা ভিডিও নিয়ে আসবো কালকে। ধন্যবাদ।